আমাকে দেখতে অদ্ভুত লাগছে। মাথায় হচ্ছে মেহেদির একটা প্যাক লাগিয়েছি, আর এখন আপনাদের সাথে মজার একটা রান্না শেয়ার করব। কেমন হয়েছে জানাবেন। আজকে হচ্ছে কলা গাছ কাটিং কাটিং। এই কলা গাছটা কেটে নিয়েছি, এখন ধুয়ে নিব, তারপর হবে স্পেশাল একটা রান্না। গরু মাংসের মতন দেখতে এটা হচ্ছে নদীর পাঙ্গাস। দিয়ে দিলাম ব্লেন্ড করা মশলা। এখানে আছে হলুদ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, সব দিয়ে ব্লেন্ড করেছি, কাঁচা হলুদ, পরিমাণ মতন লবণ দিয়ে এবার হচ্ছে হাতে ভালো করে মেখে দিব। দারুণ কাঁচামরিচের একটা স্মেল আসছে, কি যে ভালো লাগতেছে। সব উপকরণ দিয়ে মাখানো শেষ। এবার 1 চামচ তেল নিয়ে নিয়েছি। যদিও পাঙ্গাস মাছে অনেক বেশি তেল থাকে, তেল না দিলেও চলতো, বাট অল্প একটু তেল দিয়েছি। এখন মাখিয়ে বসিয়ে দিব। কড়াই নিয়ে নিয়েছি, এবার এতে এক এক করে কলা পাতা দিয়ে দিব। এই রান্নাটাতে কিন্তু কোনো পানি ইউজ করা যাবে না। কলা পাতা থেকে পানি বেরোবে, মাছের থেকেও পানি বেরোবে। সবগুলো উপকরণ ভালোভাবে মাখিয়ে এবার কলাপাতায় মুড়িয়ে সুন্দর করে একটা কড়াইতে বসিয়ে দিলাম। চুলাতে যেহেতু গ্যাস নেই, তাতে কোনো অসুবিধা নেই। কলা পাতা থেকে যে পানি বেরোবে সেটা দিয়েই সিদ্ধ হয়ে যাবে, এক্সট্রা কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। গ্যাস কম, অসুবিধা নেই। ঢাকনা দিয়ে এখন বসিয়ে দিলাম আমার কলা পাতার মাছ রান্না। কি অবস্থা একটু দেখে নিই। একটু করে বলক এসছে, কলা পাতার পানি ছেড়েছে, মাছের পানি ছেড়েছে। স্মেল গুড, এত জোস একটা স্মেল বের হয়েছে। চুলা থেকে নামিয়ে নিয়েছি। এবার হচ্ছে খুব সাবধানতার সাথে এটা আরেকটা প্লেটে ঢেলে তারপরে উল্টে দিতে হবে, তাহলে মাছগুলো সুন্দরভাবে ভেতরে খুব ভালোভাবে সিদ্ধ হবে। এখন আবার ঢেকে বসিয়ে দিব। এই যে মাছের পানি বের হয়েছে, এটা দিয়ে পুরো রান্না হয়ে যাবে। কি অবস্থা একটু দেখে নেই। বাহ, পানি অনেকটাই শুকিয়ে এসেছে। এই যে মাছের পানিটা বের হয়েছে, কেউ চাইলে এই পানিটার পাশে টমেটো অথবা যে যে সবজি খেতে পছন্দ করেন এই সবজিটা কিন্তু এই পাশ দিয়ে সিদ্ধ করার জন্য দিয়ে দিতে পারেন। আমি যেহেতু স্টিম সবজিটা বেশি খাই, তাই আমি সাইড দিয়ে এই সবজিটা দিয়ে দিচ্ছি। ঝোলের পাশে এই সবজিটা এত মজা লাগবে। এখন হচ্ছে ঢাকনা দিয়ে দিব, আর এই পাতাটা দিয়ে এগুলো এইভাবে থাকবে, আর হচ্ছে ঢাকনা দিয়ে দিব। একসাথে দুটো হয়ে গেল। মাছের যে স্মেলটা, এই সবজিটা স্মেলে অনেক বেশি মজা লাগবে। মাছটার কি অবস্থা একটু দেখে নেই।
ও ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দারুণ লাগছে। অনেক গরম। কলা পাতার স্মেলে ট্রাস্ট মি, আপনারা যারা রেঁধে খাবেন বাসায়, মানে এটা শুধু খেতেই থাকবেন। নিচে একটা কলা পাতা এখনো আছে, নিচেরটা আমি তুলবো না, এটা যেভাবে আছে ওইভাবে থাকবে। এখন এটাকে হচ্ছে দমে দিয়ে দিব, উপর দিয়ে সব কলা পাতা দিয়ে দিব। এভাবে হয়ে যাবে আজকের স্টিম করা কলা পাতায় পাঙ্গাস মাছ। ভালো করে চেক করলাম। এখন হচ্ছে কলা পাতাগুলো আবার উপর দিয়ে বিছিয়ে দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিব, আর একটু দমে আসবে। দেখে নেই রান্নার কি অবস্থা। বেশ গরম ধোঁয়া উঠেছে আর রান্নাও হয়ে গেছে। এখন একটু সরিয়ে দেখবো কি অবস্থা। ও গরম গরম, সত্যি আমি অনেক এক্সাইটেড, কারণ আমার নিজের গাছের কলাপাতা দিয়ে আমি এটা রান্না করছি। আমি বেশ এক্সাইটেড, আপনাদের সাথে শেয়ার করছি। আর এই খাবারটা যতটা পারবেন আর ডিশে সার্ভ না করাটাই বেটার হবে, কারণ হচ্ছে যেহেতু ভাপা মাছটা একদম ভাপা, সো এটা যদি আপনি ডিশে বাড়তে যান তাহলে হয়তোবা ভেঙে যাবে আর একটু ম্যাশ হতে পারে। যার কারণে আমি হচ্ছে এটাকে কোনো ডিশে সার্ভ করব না। আমি এটাকে এখন চুলা অফ করে দিয়ে এভাবেই ঢেকে রেখে দিব, দমে দিয়ে ঢেকে রেখে দিব। সো ঝোল ঝোল থাকতে থাকতে, বেশি শুকিয়ে গেলে আবার ভালো লাগবে না, এটা শুকনা একদমই মজা না। তো আমি চুলাটা অফ করে দিব। আমার চুলা অফ আর অন একই কথা, যেহেতু গ্যাস থাকে না, গ্যাস নাই, সো অফ অন একই কথা। অল্প মৃদু আঁচে এই রান্নাটা হয়েছে। আপনাদের সাথে শেয়ার করলাম আমার স্পেশাল কলা পাতার মাছ রান্না। তো আপনাদের কেমন লাগলো জানাবেন, আর আপনারা যারা এই টাইপের রান্না খান আমার সাথে শেয়ার করবেন, কমেন্টস করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।